কোনো রকম ছাঁচ ছাড়াই কিন্তু ডিজাইনার তেলে পিঠা কীভাবে বানাবে সেই পদ্ধতিটাই আজকে আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো প্রথমে একটা আমি বোল নিয়েছি আর দুই কাপ নিয়ে নিলাম চালের আটা। চালের আটাটাকে ভালো করে চেলে নিলাম। তারপরে এক কাপ আমি ময়দা নিয়েছি, এটাকেও চেলে নিলাম। তারপরে আমি এক কাপ দিয়ে দিচ্ছি চিনি, সামান্য একটু লবণ। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। মিশিয়ে নিলাম ভালো করে। এবার আমি নর্মাল জল দিয়ে এটা ব্যাটার করে নিচ্ছি। একবারে কিন্তু জলটা দিতে যাবেন না, আমি যেভাবে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করছি যেভাবে সেভাবে কিন্তু আপনারাও করবেন, তাহলে কিন্তু আপনাদের তেলে পিঠা আমার মতোই হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, সব নরম নরম হবে, ভিতরে একদম জালিদার হবে। তো বন্ধুরা, তো অল্প অল্প জল দিয়ে আমি পাতলা একটা ব্যাটার করে নিয়েছি। আর একটু জল দিয়ে দিচ্ছি আমি। তারপরে খুব ভালো করে পাঁচ মিনিট সময় ধরে খুব ভালো করে ফেটিয়ে নেব। এই ফাঁকে আমি চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হতে থাক। আর এদিকে আমি একটা ডাব্বু নিয়েছি, মানে হাতা হাতা দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এরকম বাউন্স উঠবে তখনই ভাববেন যে ব্যাটারটা পারফেক্টলি হয়েছে। আর কতটা পাতলা হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এক হাতা করা ব্যাটার দিয়ে দিচ্ছি তেলে। কিছুক্ষণ সময় ধরে ভেজে নিলে কিন্তু ফুলকো হয়ে উঠে যাবে। তো উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিচ্ছি। একইভাবে আবারও একটা আমি দিয়ে দিয়েছি। আর এটা কত সময় নিয়ে ভাজা ফুলছে এটা আমি আপনাদেরকে পুরো দেখাচ্ছি। মানে যখনই তেলে পিঠাটা দিবেন ব্যাটারটা, তখন কিন্তু চুলের আঁচটাকে হাই থেকে লো টু মিডিয়ামে করে দেবেন। আবার যখন তেলে পিঠাটা হয়ে যাবে তখন আবার বাড়িয়ে দিবেন চুলোর আঁচটা। এতে করে পিঠেটা খুব সুন্দর হবে, ভিতরে কাঁচা থাকবে না। তো এটাকে ফুলে গেছে, উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে তারপর একটু রেখে তারপরে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। দিয়ে একইভাবে আবারও দিয়ে দেবো। তো ব্যাটারটা দেওয়ার আগে একটু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঝাঁকিয়ে নেবেন ডাবু দিয়ে। এতে করে ব্যাটারটা সমান মাপে থাকবে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবগুলো পিঠে কিন্তু আমার ফুলকো ফুলকো হয়ে ফুলে যাচ্ছে। তো একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, সবগুলো আমি ভেজে নিয়েছি। ভেজে আমি অর্ধেকটা প্লেটে সার্ভ করেছি। দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। আর কালারটা কি সুন্দর এসছে দেখতেই পাচ্ছেন। সর্ষের তেল দিয়ে তেলে পিঠেটা ভাজার জন্য কালারটা কিন্তু এরকম সুন্দর হয়েছে, সোনালি কালার, দেখতেও ভালো লাগছে আর খেতেও ভালো লাগে। আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন। তো পুরো ভিডিওটি আশা করছি ভালো লেগেছে। আর ভিতরে কতটা জালিদার হয়েছে সেটাও দেখতে পেলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল বাটন একটা প্রেস করে দেবেন। ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখা থাকলে পেজটিকে ফলো করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।